ইংরেজি ভাষায় আমরা অনেক সময় এমন কিছু প্রকাশ করতে চাই যা বাস্তবে ঘটেনি, কিন্তু কারো আচরণ, কথাবার্তা বা চেহারা দেখে মনে হয় যেন সেটাই ঘটেছে। এমন পরিস্থিতি বোঝাতে as if এবং as though এই দুটি শব্দগুচ্ছ খুবই বহুল ব্যবহৃত। বাংলায় এদের মানে দাঁড়ায় যেন, মনে হয় যেন, ভান করে যেন ইত্যাদি। এই গঠনগুলো ব্যবহার করে আমরা বাস্তব, অবাস্তব বা কাল্পনিক পরিস্থিতি প্রকাশ করতে পারি। এটি শুধু ব্যাকরণগত দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং ইংরেজিতে সাবলীলভাবে নিজেকে প্রকাশ করার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। চলো তাহলে এদের ব্যবহারের প্রেক্ষাপটগুলি দেখে নেই। ভান করা বোঝাতে He behaves as if he knows everything, মানে সে এমনভাবে আচরণ করে যেন সে সব কিছু জানে। এখানে as if এমন একটি ভাব বা আচরণ বোঝাচ্ছে যেখানে বাস্তবতার চেয়ে উপস্থিতি ভঙ্গি বেশি দৃশ্যমান। অর্থাৎ সে এমন ব্যবহার করছে যেন তার জানার ক্ষমতা বা জ্ঞান সব বিষয়ে রয়েছে, যদিও তা নিশ্চিত নয়। এই বাক্যটিকে আমরা as though ব্যবহার করেও বলতে পারি। He behaves as though he knows everything. এর অর্থ দাঁড়াবে সে এমনভাবে আচরণ করে যেন সে সব কিছু জানে। আসলে as if এবং as though এখানে বিনিময়যোগ্য এবং উভয়ই একই ধরনের ভান বা ধারণা প্রকাশ করছে। অবাস্তব বা কল্পিত অবস্থা বোঝাতে He speaks as if he were an expert, মানে সে এমনভাবে কথা বলে যেন সে একজন বিশেষজ্ঞ। এখানে as if এমন একটি অবাস্তব বা কল্পিত পরিস্থিতি বোঝাচ্ছে যেন সে বিশেষজ্ঞ, যদিও বাস্তবে তা নয়। এই বাক্যটিকেও as though ব্যবহার করেও করা যায়, যেমন He speaks as though he were an expert. দুটো বাক্যের অর্থই এক এবং as if O as though এখানে বিনিময়যোগ্য। বাস্তব অনুমান বা ইঙ্গিত দিতে He looks as if he hasn't slept at night, মানে তাকে দেখে মনে হচ্ছে সে সারা রাত ঘুমায়নি। এখানে as if একটি বাস্তব অনুমান বা ইঙ্গিত প্রকাশ করছে। তার মুখের অভিব্যক্তি বা চোখের ক্লান্তি দেখে এই অনুমান করা হচ্ছে, যদিও নিশ্চিত জানা নেই। এই বাক্যটিকেও as though ব্যবহার করে করা যেতে পারে, যেমন He looks as though he hasn't slept all night. আশা করি as if এবং as though ব্যবহার সম্পর্কে এখন তোমরা পরিষ্কার। আজ আর নয়, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।